ঝটপট ঝটপট যাবেন। 43 থেকে 60, কি বলো তো গুনতে লাগে না, এটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। শেয়ার করে দিলাম। আচ্ছা বাপ্পা ভট্টাচার্য thank you. Hannan Sheikh পিনে বন্ধু করলেই পিন দেবো। চলেন, যারা যারা পিনে বন্ধু করবে না তাদেরকে আমি ধরতে পারছি না। চলেন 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 ঝটপট। ফুল সেন্টাররা কমেন্ট আসেন, ফুল সেন্টাররা কমেন্ট আসবেন। পিন্টু দাদাভাই ধরে নিয়েছি। 42, 42 থেকে 63, 42 থেকে 63 হয়ে গেছে বোন, একটু ব্যাগ দিয়ে পাশে থাকবেন। মিন্টু দাদাভাইকে বললাম একটু পরিবার সংখ্যাটা লিখে দিতে। আচ্ছা 42 থেকে 23, দেখো রোমিও দাদাভাইকে একটু ব্যাগ দিয়ে দিই তো সবাই। রোমিও দাদাভাইয়ের সত্যি কমেন্ট নেই, দেখো এই ফোনেও কমেন্ট নেই। রোমিও দাদাভাইকে একটু প্রত্যেকে একটু ব্যাগ দিয়ে দিও। রোমিও দাদাভাই কমেন্ট কোথায়? রোমিও দাদাভাইকে একটু ব্যাগ দিয়ে দিও। যারা ফুল সেন্টার ধরে নেবো, আমি একজনকে ধরে রেখেছি, ঠিক আছে? চলো এখানে চলে যাবে, এখানে চলে যাবে। আমি পিন্টু দাদাভাইকে আবার প্রথম থেকে বন্ধু করে নিলাম। চলো মিন্টু কর্মকার দাদাভাই পরিবার সংখ্যাটা লিখলে ভালো হতো। 26, 8 থেকে 26 হয়েছে। চলো ঝটপট আসেন, 8 থেকে 26। চলো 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 চলো, বুঝি বুঝি পরিবার থেকে কে বন্ধু করছে সে কমেন্ট আসবেন। এটা কে আমার বাড়িতে আছো কি কমেন্ট আসেন। আচ্ছা ফুল সেন্টার SK Nazmul ভাই নিজের নাম মেনশন করে পরিবার সংখ্যা লেখেন। ফুল সেন্টার কমেন্ট আসেন। 8 থেকে 26 হয়েছে। বুঝি বুঝি পরিবার থেকে যে বন্ধু করবে তাকেই পিন দেবো। 26 থেকে 30 হয়েছে, চলেন। 26 থেকে 8 থেকে 30 হয়েছে। চলো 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 তাড়াতাড়ি। 8 থেকে 30, 8 থেকে 30, 30 30 30। ফুল সেন্টারগুলো নাম মেনশন দাও। মনোজ দাদাভাই welcome welcome welcome. Mithun দাদাভাই কত আছে তোমার? মিঠুন দাদাভাই কত আছে? 0% পরিবার সংখ্যা লিখেছো বলবে একটুখানি। Thank you so much Arun দাদাভাই, আমার অবিরাম ভালোবাসা প্রিয় দিদিভাই বলে 15টা কুকিজ। ফুল সেন্টারগুলো নাম মেনশন দাও। আচ্ছা আনলক করে দিয়েছি। চলেন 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 চলেন, আনলক হয়ে গেছে দাদাভাই, আনলক হয়ে গেছে, ঠিক আছে? চলো কত ছিল জানি না, আনলক হয়ে গেছে তোমার নতুন পেজ। Thank you, তোমার জন্য অনেক ভালোবাসা আছে। যারা ভালোবাসা দিচ্ছ তারা কমেন্টে আসো না পরিবার সংখ্যাটা লিখে। রোমিও দাদাভাইকে একটু ব্যাগ দিও প্রত্যেকে। দাস মৌসুমিদি পরিবার সংখ্যা লিখবে। চলেন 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 ঝটপট যান, নাম মেনশন করে কমেন্ট আসবেন। চলেন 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 তাড়াতাড়ি ঝটপট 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 আসবে। কৃষ্ণা দাদাভাই পরিবার সংখ্যা লেখেন, কৃষ্ণা দাদাভাই পরিবার সংখ্যা লিখবেন। আচ্ছা ইয়াস বসিক দাদাভাই পরিবার সংখ্যাটা একটু লিখে দেবেন। চলেন কলকাতাকে ধরে নিয়েছি। কলকাতা 78 থেকে 96, 78 থেকে 96 হয়েছে গৌতম দাদাভাই। চলেন ঝটপট আসেন। প্রত্যেক এখানে ডিপি দেখাবে, ডিপি না দেখালে পিন নেই। যেই আসুক ডিপি দেখাবে পিন দেবো। চলেন ইয়াসিন দাদাভাই, ইয়াস বসিক দাদাভাই একটুখানি নিজের নাম মেনশন করে পরিবার সংখ্যাটা লিখে দেবেন। আচ্ছা 95 হয়ে গেছে, 78 থেকে 95। গৌতম দাদাভাই 78 থেকে 95। চলেন ঝটপট আসেন, প্রত্যেকে এখানে যুক্ত হবে। Thank you so much. SK Nazmul ভাই কমেন্ট আসেন, SK Nazmul ভাই পরিবার সংখ্যা লিখে কমেন্ট আসবেন। সবাই মিলে কাজ করি, হারি জাতি নাই হারি। এই অত কমেন্ট করতে হবে না, পিনে ডিপি দেখান। আরে বাবরে আমার দিলবার ভাই এসেছে, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো ভাই, কেমন আছো বলো?
আচ্ছা এটা কে কত লিখেছিল ভাই? 55। চলো চলো চলো, এখনো বন্ধু যাবে, এখনো এখানে ডিপি যাবে। চলেন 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 তাড়াতাড়ি। ফুল সেন্টারগুলোর পরিবার সংখ্যাটা লিখবে। 25কে লিখেন না দাদাভাই, 25কে লিখবেন না। 55 থেকে 67। চলেন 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 চলেন, ঝটপট আসেন। পিনে যারা বন্ধু করছে না, এমডি রাজক ভাই তোমাকে বলেছিলাম তুমি একটু আমাকে মেসেঞ্জারে নক করবে, তোমাকে এত মেসেজ দিয়েছি তুমি কোনো রিপ্লাই দাওনি। এদিকে বলছো দিদি আমার এই হয়েছে সেই হয়েছে। তোমাকে চলো ঝটপট আসেন। নাজমুল ভাই তুমি একটু পরিবার সংখ্যাটা লেখো না। ব্যাক করেছি, অসংখ্য ধন্যবাদ। 68 হয়েছে, চলো 55 থেকে 68। কেমন আছেন আপু? অনেক ভালো আছি। চলেন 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 চলেন, পুলিশ দাদা আগে সেলিব্রিটি হও। চলেন চলেন চলেন, ওই যে কৃষ্ণ দাদা ভাই ধরে নিয়েছি, কৃষ্ণা দাদা ভাই ধরে নিয়েছি। ফুল সেন্টার যদি কেউ থাকে কমেন্টে আসেন, পরিবার সংখ্যা লিখে কমেন্ট আসবেন যারা ডিপি দেখাচ্ছে। আচ্ছা নাজমুল ভাই ধরে নিয়েছি, নাজমুল ভাই ধরে নিয়েছি। বুঝি বুঝি পরিবার থেকে রাহুল চৌধুরী বন্ধু করছে, ধরে নিয়েছি। দুইজন মানুষকে ধরেছি। চলেন দেখি কারা কারা ফুল দিয়েছে একটু দেখে নিন। যারা ফুল দিয়েছো কমেন্ট আসবে। শঙ্কর দাদাভাই, শেখর দাদাভাই বন্ধু করছো তো অবশ্যই পিন দেবো। আবির দেবনাথ প্রত্যেকের বাড়িতে যাচ্ছে। চলেন ঝটপট যান, চলেন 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 তাড়াতাড়ি ঝটপট ঝটপট আসবেন, ঝটপট ঝটপট আসবেন। আচ্ছা কত ছিল? 35, 35 থেকে 52, 35 থেকে 52। চলো ঝটপট আসেন, এরকম ফটাফট তুলবো। ডিপি যার পিন তার, ডিপি যার পিন তার। চলেন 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 তাড়াতাড়ি ঝটপট আসেন। প্রত্যেকে এখানে ট্যাপ ট্যাপ শেয়ার মেনশন করবে। নতুনরা 0% welcome আছে। চলো গৌতম দাদাভাই এখানে পিনে বন্ধু করছে, দেখে নি কারা কারা। এ কমেন্ট আসেন। রাহুল চৌধুরী কমেন্টটা ছেড়ে গেল, দাঁড়াও। বসিক দাদাভাই কমেন্ট আসেন। রাহুল চৌধুরী, রাহুল চৌধুরী জিরো প্যাশন কিন্তু পরিবার সংখ্যা লিখছো না। রাহুল চৌধুরী ধরে নিয়েছি, রাহুল চৌধুরী দাদাভাই ধরে নিয়েছি। চলেন। আচ্ছা 35 থেকে কত হয়েছে দাদাভাই তোমার? 35 থেকে কত হয়েছে দেখে নিন। 55 হয়েছে। চলেন ঝটপট আসেন। ট্যাপ ট্যাপ শেয়ার মেনশন করবে, প্রত্যেককে পিন দেবো, ঠিক আছে? কেউ তাড়াহুড়ো করবে না, তাড়াহুড়ো লাইভে তাড়াহুড়ো করবে না কেউ। চলো ইয়াসিন বসিক দাদাভাইকে ধরে নিয়েছি। চলো ইয়াস বসিক দাদাভাই, ইয়াস না কি নাম জানি না বাবা। আচ্ছা যে ফুল দিয়েছো মন থেকে সম্মান দাদাভাই। আচ্ছা কত ছিল? 12। আনলক করে দিয়েছি 12 জন। চলেন আনলক করে দিয়েছে দাদাভাই, আনলক 12, 13 জন। চলেন 13 জন এক্সট্রা গেছে। চলেন ঝটপট আসেন, আনলক করে 13। চলো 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 তাড়াতাড়ি ঝটপট ঝটপট ট্যাপ ট্যাপ শেয়ার মেনশন করে আছে। যারা ফুল দিয়েছো ধন্যবাদ। কে ফুল দিয়েছো দেখি। আচ্ছা আর বাবরে তিশা দিদিভাই তুমি তো ফুল দিলে কেন গো? দিদিভাই একটু দেরি হয়ে গেছে বলে ফুলটা দিয়ে দিলে, এরকম করবে না, তুমি তো বন্ধু করছো।
Thank you so much দিদিভাই, thank you. তুমি তো বন্ধু করছো, আমি দেখলাম, তোমাকে অবশ্যই দিতাম। এখানে পরিবারের যারা বন্ধু করছে তারা অবশ্যই পায়, ফুলটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আচ্ছা 21 হয়ে গেছে ভাই, 21 হয়েছে তোমার। রাহুল চৌধুরী কত ছিল জানি না, 21 হয়েছে। চলেন ঝটপট আসেন, প্রত্যেকে এখানে বন্ধু করবে। আবির নাথ ধরে নিয়েছি, আবির নাথ ধরে নিয়েছি। 21 থেকে 22, 21 থেকে 22, একটু ব্যাগ দিয়ে পাশে থাকবে, একটু ব্যাগ দিয়ে পাশে থাকবে। চলেন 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 চলেন, তাড়াতাড়ি ঝটপট আসেন। এটা কিন্তু আনলক হবে, প্রত্যেকে আনলক করবে পিনে বন্ধু করে। আর যারা থাকবে অবশ্যই দাস মৌসুমি দিয়ে আনলক করে দিয়েছি, 83 থেকে আনলক হয়ে গেছে দাদা ভাই, 7000 আনলক। চলো কংগ্রাচুলেশন। দেখো ফুল সেন্টার নন ফুল সেন্টার প্রত্যেকে দেবো যারা বন্ধু করে। প্রথম থেকে আছে তারা কমেন্টে আসে, দিলবার নিজের নামটা আর এই আইডিটা আছে, সবাইকে বন্ধু করি, বন্ধু করলেই পিন দেবো। চলেন দাদাভাই আনলক হয়ে গেছে। এমডি রাজীব অনেক তোমার এটা দেবে। তপশ্রী দিদিভাই welcome, 0% তোমার একটুখানি আইডির নাম দেবে। রোমিও দাদাভাইকে একটু প্রত্যেকে ব্যাগ দাও। রোমিও দাদা ব্লগ, এই দাস মৌসুমিদি কমেন্ট আসো, পরিবার সংখ্যা লেখেন, পরিবার সংখ্যা লেখেন দাস মৌসুমিদি, এটা কমেন্ট আসবে পরিবার সংখ্যা লিখে। আচ্ছা মৃদুল দাদাভাই কমেন্ট আসে, অপর্ণাদি পরিবার সংখ্যা লিখবে, গৌতম দা কমেন্ট আসবেন। যারা প্রথম থেকে আছে এটা আনলক হয়ে গেছে। আচ্ছা আনলক হয়ে গেছে, চলেন ঝটপট যান। পরিবার সংখ্যা লিখলে তবে আমি প্রত্যেককে দেবো, যাদের পরিবার সংখ্যা দেখবো না আমি তাদেরকে কি করে দেবো? বন্ধু করবে, পরিবার সংখ্যা লিখবে, কোনো কথা হবে না। চলেন ঝটপট আসেন। আচ্ছা এটা কে? মিঠুন হালদার, তোমার এটা হয়নি, এটা তোমার মেনশন হয়নি, মিঠুন হালদার মেনশন হয়নি। আচ্ছা 90 করে দিয়েছি দাদা ভাই, 90 করে দিয়েছি, কত ছিল? 90 হয়ে গেছে। চলেন 63 ছিল, 90 হয়ে গেছে। চলেন 63 ছিল, আরও 91 গেছে। কলকাতা কালেকশন প্রত্যেককে ব্যাগ দিচ্ছে, thank you Kolkata collection, তোমার জন্য ভালোবাসা চলমান থাকবে। চলেন 91 হয়ে গেছে, 63 থেকে 91, 63 থেকে 91, প্রত্যেকে ট্যাপ ট্যাপ শেয়ার মেনশন করবে। তৃষা দিদিভাইকে ধরে নি, উনি ফুল বন্ধু করছিল, বন্ধু করতে করতে আমাকে ফুল দিয়ে দিয়েছে। দিদিভাই ফুল দেবেন না, বন্ধু করবেন, বন্ধুই করবেন। চলেন গোলু একটুখানি কমেন্টে থাক, অবশ্যই পিন দেবো, একটুখানি কমেন্টে থাক। 75, 75 থেকে গেছে, কোথায় গেল তৃষা দিদিভাই? আচ্ছা তৃষা দিদিভাই পরিবার সংখ্যা লিখে দিয়েছো, thank you. 75 থেকে 95, চলেন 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 ঝটপট যান। 95 95 95, ঝটপট আসেন, ঝটপট আসেন, ঝটপট আসবেন, ঝটপট আসবেন। 97 হয়েছে, 63 থেকে কত, কত 75 থেকে 97। চলেন ঝটপট আসেন, এরকমভাবে পিন তুলে দেবো। রোমিও দাদাভাই কই? চলেন চলেন, এই মিতুন হালদার তোমার কিন্তু মেনশন হয়নি, অপর্ণাদি মেনশন দেবেন। ভোরের পাখি বন্ধু করবেন, প্রত্যেকে এখানে বন্ধু করবেন। যাদের নাম বলছি না এই নয় যে বন্ধু করছো না, বন্ধু করছো আমি দেখতে পাচ্ছি। চলেন 63 থেকে কত হয়েছে? 63 থেকে 99 হয়ে গেছে দাদাভাই, একটু ব্যাগ দেবেন। 99 হয়েছে, একটু ব্যাগ দিয়ে দেবেন, 99 হয়েছে, ঠিক আছে। 63 থেকে 99। মৃদুল দাদাভাই আমি দেখেছি। চলেন যারা যারা আছে, তপশ্রীদি কমেন্ট আসেন, তপশ্রীদি, তপশ্রীদি আমি একজনের কমেন্ট ধরে রেখেছি, কোনো কিছু মনে করবেন না। চলেন ঝটপট আসেন, 309 ছিল, চলেন 309 থেকে কত হয়েছে? 34। দিদিভাই একটু ব্যাগ দিয়ে দেবেন। 309 থেকে কত হয়েছে? 34। 34 হয়েছে তিশা দিদিভাই, 9 থেকে 34, 9 থেকে 34। বন্ধু হলাম, thank you. প্রত্যেকে ট্যাপ ট্যাপ শেয়ার মেনশন করো, প্রত্যেকে ট্যাপ ট্যাপ শেয়ার মেনশন করবে। আমার অ্যাক্টিভরা কমেন্ট হয়। 34 থেকে কত? 37। তাহলে 9 থেকে 37 হয়েছে দিদিভাই, কত বন্ধু গেছে দেখেন, 9 থেকে 37 হয়েছে। জিরো প্যাশন তোমার কিন্তু পরিবার সংখ্যাটা লিখছো না। চলেন ঝটপট আসেন। 35, 35, 35, 35। যারা যারা বন্ধু করছো পরিবার সংখ্যা লিখলেই ধরবো। চলেন ঝটপট আসেন, ঝটপট আসেন, ঝটপট আসেন। গোলু কমেন্ট আসবেন। 35 এর বন্ধু যায়নি কেন? দাস মৌসুমিদি তোমার বন্ধু যায়নি, মেনশন করো ঠিকঠাক। দাস মৌসুমিদি তোমার বন্ধু যায়নি, মেনশন করো ঠিকঠাক করে। চলেন ঝটপট আসেন। দাস মৌসুমি তোমার বন্ধু যায়নি, মেনশন করো ঠিকঠাক করে। চলেন ঝটপট ঝটপট আসেন। সুশীল দাদাভাই কমেন্ট, MG comment আসেন, MG। না অনেক বন্ধু গেছে তো। চলেন এই যে এটা কি আমার বাড়িতে দেখি তো, নিতু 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 নিতু। আচ্ছা ফুল সেন্টার যদি কেউ পড়ে থাকো কমেন্টে আসবে। নিতু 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 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা বন্ধু গেছে, তাহলে তোমার 40 হবে কেন? তুমি তাহলে ভুলভাল লিখলে নাকি? চলেন প্রত্যেকে আসেন, প্রত্যেকে আসেন, প্রত্যেকে আসেন। আচ্ছা চলেন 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 ঝটপট আসবেন। এই তপশ্রী দি কমেন্ট আসো তো, তপশ্রী দি, তপশ্রী দি কমেন্ট আসো গো। আচ্ছা এটা কত ছিল? 43 হয়েছে। চলো 43 হয়ে গেছে দিদিভাই, তোমার 43 হয়ে গেছে। চলেন ট্যাপ ট্যাপ করার জন্য ধন্যবাদ। 43 থেকে 44, যারা ব্যাগ দিয়ে পাশে থাকছে অবশ্যই ভালোবাসা দেবো। এই যে।